হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনাদের ঘরের সৌন্দর্য বাড়াবার জন্য আজকে আপনাদের পাশে একদম 2025 সালের নিউ মডেল আলমারি ডিজাইনগুলি নিয়ে চলে আসলাম। ফুল ভিডিওটা কন্টিনিউ করে আজকে আলমারির ডিজাইনগুলি দেখে যাবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। লাইক করতে বন্ধুরা ভুলবেন না, লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানাবার আগ্রহী বেড়ে যায়। পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে রাখবেন। আপনাদের ঘরেতে যদি ডেকোরেশন করতে চান তাহলে আজকের ভিডিও থেকে একটি আলমারি আপনারা চয়েস করে নিতে পারেন। আজকের আলমারি আপনারা এই ভিডিওতে দেখতে পারছেন একদম 2025 সালের নিউ বুট দিয়ে যে আলমারিগুলি বানানো হয় সেই আলমারি ডিজাইনগুলি আজকে নিয়ে চলে আসলাম আপনাদের পাশে। আপনাদের ঘরেতে যে কোনো বুট দিয়ে আপনারা আলমারিগুলি বানাতে পারেন, একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার। যে কোনো বুট দিয়েই আপনারা বানান না কেন আলমারি আলমারি মতন বানাবেন, কিন্তু একটি আলমারি চয়েস করে নেন আমার ভিডিও থেকে। আর স্ক্রিনে যে আলমারির ডিজাইনগুলি দেখতে পারছেন সম্পূর্ণ আলমারির ডিজাইনগুলিতে ব্যবহার করা হয়েছে অ্যাকটিলিক বোর্ড। অ্যাকটিলিক বোর্ড দিয়ে আলমারিগুলি যদি বানান তাহলে আপনার রুমের সৌন্দর্য অনেক অনেক বেড়ে যাবে। আপনারা দেখতেই পারছেন স্ক্রিনেও নতুন মডেলের অ্যাকটিলিক বোর্ড, বেশি দিন হয় নাই বের হয়েছে, কিন্তু দেখতে কিন্তু অসাধারণ বুটগুলি। বিভিন্ন কালার আপনারা ইউজ করতে পারেন, আপনাদের চয়েস মতে কালারগুলি আপনারা কিনে আনবেন, অথচ মিস্ত্রিকে আপনি চয়েস করে বুট দিয়ে দেবেন। এই বুট দিয়ে আমার আলমারি যাতে বানানো হয় আপনাদের চয়েস মতে আপনারা বানিয়ে নেবেন। আগে বিভিন্ন ধরনের বুট দিয়ে ডেকোরেশনের কাজের মধ্যে কাটাইতো এই বুটগুলি, কিন্তু এইসব বুটগুলি এখন বেশি চলে না, কাস্টমারের চাহিদা বেশি এখন অ্যাকটিলিক বোর্ডের দিকে। অ্যাকটিলিক বোর্ড আসলে দেখতে যতটা সুন্দর না, ফিনিশিং তার চেয়ে অনেক বেশি ভালো। নিজের আপনার রুমেতে যদি একটি আলমারি বানান তাহলে বুঝতে পারবেন অ্যাকটিলিক মানে বুটটি কত টিকসই ও মজবুত। আপনাদেরকে আমি বলবো অ্যাকটিলিক বুট দিয়ে আলমারি ডিজাইনগুলি বানাতে পারেন। কিচিং রুমে যদি আপনারা আপনাদের কিচিং রুম সাজাতে চান, আপনাদেরকে আমি বলবো অ্যাকটিলিক বুট ব্যবহার করবেন তা ঠিক। অ্যাকটিলিক বুট মানে গুণে অনেকই ভালো, কিন্তু কিচিং রুমে আমি আপনাদেরকে বলবো যাতে পানি কাঞ্জি কম লাগে এইভাবেই আপনারা ইউজ করবেন। পানি কাঞ্জি যদি বেশি লাগে আপনার বুটেতে তাহলে নষ্ট হতে পারে, কিন্তু পানি কাঞ্জি থেকে সাবধান যাতে পানি কাঞ্জি না লাগে আপনার অ্যাকটিলিক বুটের মধ্যে, তাহলে এই বুটটি অনেক টিকসই উলা, এমনকি লাইফ গ্যারান্টি হিসাবে আপনারা ইউজ করতে পারবেন যদি আপনাদের আগুন ফানিয়ে যদি বুটগুলি রেখে যায়। যে কোনো ফার্নিচারের বিষয়ে আমার কাছ থেকে জানতে পারেন কমেন্টের মধ্যে একটি কমেন্ট করে ফার্নিচারের যে কোনো বিষয় জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। চ্যানেলটি এখনও যদি সাবস্ক্রাইব না করে রাখেন এখনই সাবস্ক্রাইব করে রাখেন। ধন্যবাদ।